বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আজকে আবারও হচ্ছে গিয়ে জমজমের আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে গিয়ে গতকাল এবং পরশু দিনও কিন্তু জমজমের দুইটা ভিডিও গেছে। তো আপনারা চাইলে কিন্তু হচ্ছে গিয়ে ওই দুইটা ভিডিও দেখেও কিন্তু একসাথে অর্ডার করতে পারবেন। আপনাদের যে প্রিন্টগুলো পছন্দ হয় তিনটা ভিডিও একসাথে দেখে দেন অর্ডার করতে পারবেন, আপনাদের যেগুলো পছন্দ হয়। বাট আমাদের আজকের প্রাইসটা হচ্ছে গিয়ে এত কম প্রাইসে পাবেন এই জমজমগুলো, যারা বড় ওড়না পছন্দ করেন তাদের খুবই ভালো লাগবে। তো ড্রেসগুলো দেখানোটা স্টার্ট করে দিচ্ছি। তো দেখানোর আগে আপুদেরকে একটা রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাদের খুব সাপোর্ট দেয়, খুব হেল্প করে। আশা করি সবাই ভিডিওতে একটা লাইক দিবেন ভালো লাগলে। আর এরকম যদি আরও ভিডিও পেতে চান অবশ্যই হচ্ছে গিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে প্রতিদিনের ভিডিও কিন্তু প্রতিদিন পেয়ে যাবেন। তো এই যে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার দিয়ে স্টার্ট করে দিলাম। কালারটা দেখেন, জাস্ট প্রিন্টটা একটু দেখবেন। যারা প্রিন্টেড ড্রেস খুব বেশি পছন্দ করেন তাদের খুবই ভালো লাগবে। এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্ট এবং এটা ব্যাক পোর্শনটা থাকবে। এই যে ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। আর এগুলো কাপড় খুবই ভালো, জমজম সুইস কটনের। বাট এই ড্রেসগুলো আমরা অফার প্রাইসে দিচ্ছি দেখে এত কমে পাচ্ছেন, কিন্তু এগুলো কিন্তু 900 টাকার উপরের ড্রেস। 100% কটন থাকবে, কাপড় কোয়ালিটি খুব ভালো, ওড়নাগুলো অনেক বড় সড়ো। যারা বড় সড়ো ওড়না পছন্দ করেন তাদের খুব ভালো লাগবে। তো এই যে দেখেন ওড়নাটা, এটা কিন্তু খুব মানে পছন্দের একটা ওড়না সবার। ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়নাটা, ঠিক আছে? সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আমাদের হচ্ছে গিয়ে স্ক্রিনে দেওয়া আসলাম হচ্ছে গিয়ে আমাদের নেক্সট হচ্ছে গিয়ে আরেকটা কালেকশন কালারে। এই যে দেখেন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর এবং প্রিন্টটাও অনেক সুন্দর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের তিনটা ভিডিও দেখেই দেন অর্ডার করতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা থাকবে। এগুলো যারা একটু প্রিন্টেড ড্রেস খুব বেশি পছন্দ করে, একটু ফ্লোরাল টাইপের ড্রেস ক্যারি করতে চান তাদের জন্য এটা হাতার কাপড় থাকবে, 100% কটন। আর এই যে দেখেন ব্যাক পোর্শনটা, ঠিক আছে? এগুলো যারা সুন্নতি জামা বানাইতে চান বা গোল জামা বানাইতে চান তারা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে গিয়ে বানাতে পারবেন, কারণ অনেক বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। যারা হেলদি আপুরা আছেন একদমই টেনশন করবেন না কাপড় কম হবে কিনা, ইচ্ছা মতো বডি দিতে পারবেন, কাপড় হয়ে আরো বেঁচে যাবে। আর এই যে দেখেন এটা হচ্ছে কি আপনার ফ্লোরালের মধ্যে একটা ওড়না, ওড়নাটা জাস্ট খুবই কিউট, হ্যাঁ খুবই কালারফুল একটা ওড়না, অনেক সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে কি আপনার ড্রেসের ফাইনাল লুকটা। তো যার ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ না। তো চলে আসলাম, এই যে এটা হচ্ছে গিয়ে অরেঞ্জের মধ্যে থাকবে। যারা অরেঞ্জ লাভার আছেন তাদের খুবই ভালো লাগবে এই ড্রেসটা, কারণ অরেঞ্জটা খুবই সুন্দর, খুব ক্যাটক্যাটে অরেঞ্জ না। আর হচ্ছে গিয়ে মাঝখানে যেহেতু চুনরি ডিজাইন করা আছে, খুব সুন্দর লাগতেছে, কালারফুল লাগতেছে। ফুল হাতা দিতে পারবেন, এটা কিন্তু ইচ্ছা মতো বডি দিতে পারবেন, সুন্নতি জামা বানাইতে পারবেন। আমাদের এই জমজমগুলো প্রাইসের থেকে অনেক ভালো কোয়ালিটির, ঠিক আছে? এই যে দেখেন ওনার এত বড় ওড়না, মানে যারা একটু বড় সড়ো ওড়না ক্যারি করেন তাদের ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। অনেক বড়, নামাজি ওড়নার চেয়েও বড় কিন্তু এই ড্রেসগুলো। কাপড় ও দেখেন, এটা হচ্ছে কি আপনার ড্রেসের টোটাল লুকটা। তো এটাও দেখিয়ে দিলাম। আমি এখন চলে যাব হচ্ছে গিয়ে আমাদের নেক্সট হচ্ছে গিয়ে কালারে। এই যে এই কালারটা কিন্তু অনেক পছন্দের অনেক আপুদের, কারণ এটা অনেক আপুরা নিয়েছেন। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার হোয়াইটের মধ্যে বেস্ট কম্বিনেশনের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে গিয়ে হাতার কাপড় প্রত্যেকটা ড্রেসে কিন্তু আলাদা করে দেওয়া আছে এবং প্রত্যেকটা কাপড় সেম, জাস্ট হচ্ছে গিয়ে আপনারা প্রিন্টটা দেখে দেন যার যে প্রিন্টটা পছন্দ সেটা অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে গিয়ে আপনার সুন্দর আরেকটা। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটা ভিজিট করবেন, তাহলে হচ্ছে গিয়ে আরো ভিডিও দেখতে পাবেন। এই যে দেখেন ওড়নাটা কত বড় সড়ো ওড়না এবং কত সুন্দর হচ্ছে গিয়ে ফ্লোরালের মধ্যে। আমি একটু হচ্ছে গিয়ে ক্লোজ করে দেখাচ্ছি। এগুলো কিন্তু জমজম 100% কটনের মধ্যে থাকবে। প্রাইস হচ্ছে গিয়ে আপনার অনলি 790 টাকায় এত সুন্দর হচ্ছে গিয়ে জমজমগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আপনারা হচ্ছে গিয়ে আরও ভিডিও যেটা আছে ওগুলো দেখে দেন অর্ডার করতে পারবেন। যদি অন্য কোনো কালেকশন নিতে চান সেক্ষেত্রে আমাদের চ্যানেলটা একটু ভিজিট করতে হবে এবং অবশ্যই আমাদের পেজটা ভিজিট করতে হবে, তাহলে অন্য কালেকশনও কিন্তু এই ড্রেসের সাথে অর্ডার করতে পারবেন একই সাথে একই চার্জে, ঠিক আছে? চার্জ দুইটা কালেকশনের জন্য দুইটা চার্জ আলাদা লাগবে না। আসলে এই কথাটা অনেক আপুরা জিজ্ঞেস করেন তো, যার জন্য হচ্ছে গিয়ে আমি একটু ভিডিওতে বলে দিলাম। ওড়নাগুলো দেখেন, আপনার যে মানে ড্রেসে যে কাপড় আছে সেই কাপড়ের থেকেও কিন্তু ওড়নাটা অনেক বড়। তো এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসের ফাইনাল লুকে। ওড়নাগুলো কিন্তু আপনার হচ্ছে গিয়ে নামাজি ওড়নার চেয়েও বড়। মাত্র 790 টাকায় এই জমজমগুলো পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করতে চান খুব দ্রুত করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।